ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি জীবন আহমেদ ফারুক। আমি আমার পেজ থেকে সরাসরি সংযুক্ত হয়েছি। আমি সকালবেলা চলে গিয়েছিলাম আমাদের মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার নামকরা পেঁয়াজের আড়ত, যেটাকে বলা হয় বরঙ্গাইল আড়ত। সেই আড়তে সকালবেলায় পেঁয়াজ প্রান্তিক কৃষকরা তাদের বাসা থেকে এই পেঁয়াজ কেনা বেচার জন্য, বিশেষ করে যারা কৃষক তারা বিক্রির জন্য হাটে চলে আসে। আমি হাটে যাওয়ার পর অনেকগুলো পার্টির সাথে কথা বলি, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগলো আমার এই পেঁয়াজটা। আপনাদের আমি দেখাতে চাচ্ছি। দেখেন এই পেঁয়াজটা আমাদের গ্রামের বাসায় আমরা যারা সারা বছর পেঁয়াজ রাখি করে মানে ঘরে খাই, তাদের জন্য আমরা এই পেঁয়াজটা কিনে থাকি, আমরা কিনে থাকি, আমরা প্রতি বছরই কিনি এরকম দুই চার পাঁচ মণ। এবারও আমরা এই পেঁয়াজটা ক্রয় করেছি। এই পেঁয়াজটা ঘরে থাকে। আর সাধারণত আমাদের বাংলাদেশ সিন্ডিকেটের বাংলাদেশ, যে কোনো সময় সরকার পদক্ষেপ নেয় না, কিন্তু কিছু অবৈধ ব্যবসায়ী আছে, এরা এই পেঁয়াজকে গুদামজাত রাখিজাত করে সিন্ডিকেটেররা এই পেঁয়াজকে অনেক দামে বৃদ্ধি করে তারা বাজারে বিক্রি করে। প্রতি বছরই দেখা যায় এই পেঁয়াজগুলা যেটা ঘরে রাখে খাওয়া যায়, এই পেঁয়াজের দাম একশো, একশো তিরিশ, একশো বিশ, একশো পাঁচ, মানে এরকম হয়। এটা কেন? আমাদের দেশে কৃষকদের একটা রেট করে দেওয়া উচিত এবং কৃষকদের সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা উচিত। শুধু সারে নয়, তাদের তদারকি কৃষি অফিসারের মাধ্যমে এবং তাদের সার্বিক সহযোগিতা যদি করে, অবশ্যই এদেশের জনগণ ন্যায্য মূল্যে এসব সবজি এবং ফসল তারা কিনে খেতে পারবে। তো যাই হোক, আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা যারা ঘরে রেখে খেতে চান এই ধরনের পেঁয়াজ কিনতে পারেন। এই পেঁয়াজগুলো অনেক ভালো এবং আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এই বছর কিনলে আপনি ওই সামনে বছর যে পর্যন্ত আপনার পেঁয়াজ না লাগে ওই পর্যন্ত আপনারা কিনে খেতে পারবেন। প্রতি বছরই আমাদের এই মানিকগঞ্জ জেলার ঝিটকা এলাকায় এবং শিবালয় এলাকায় প্রচুর পরিমাণ পেঁয়াজ উৎপাদন করা হয় এবং কৃষকরা এবার পেঁয়াজের ফলন ভালো পেয়ে অনেক খুশি।